Assalamu Alaikum everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে একদম শর্টকাট একটা দাওয়াতের প্রিপারেশন vlog শেয়ার করব। নর্মালি আমি vlog ভিডিও একদমই কম দেই, তো আজকে ট্রাই করলাম যে একটা vlog শেয়ার করি। তো চলুন আজকে আপনাদের সাথে একদম সহজে এই দাওয়াতের প্রিপারেশনগুলো শেয়ার করব, ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্টে আমি আপনাদের সাথে জর্দার recipe টি শেয়ার করব। জর্দার এ টু জেড recipe টি আমি রেকর্ড করে রেখেছি আপনাদের জন্য, আর বাকিগুলোর ছোট ছোট কিছু ক্লিপ রয়েছে ওইগুলোই শেয়ার করব। এই জর্দাটা আমি আগের দিন রাতে বানিয়ে রেখেছিলাম, যেহেতু এটা ডেজার্ট আইটেম সো ফ্রিজে রেখে দিলে কিন্তু ঠান্ডা ঠান্ডাই খাওয়া যাবে। এই জর্দাটা আমি বানিয়েছিলাম বাসমতি চাল দিয়ে। তো দুই কাপ পরিমাণে বাসমতি চালকে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখন একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দারচিনি, লং আর কিছু তেজপাতা। এই গোটা মশলাগুলো স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে জর্দার রং। জর্দার রং কিন্তু বেশি পরিমাণে দিব না, অল্প একটু দিলেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। তো এখন পুরোটা পানির সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই পানির মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণে লবণ। আর তারপর এটাকে খুব ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঘি দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন আমি যে চালটা ভালো মতো ধুয়ে রেখেছিলাম ওই চালটা দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো মতো একটু সিদ্ধ করে নিতে হবে। চালটা কিন্তু এইটি পার্সেন্টও না, নাইনটি পার্সেন্টও না, একদম হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। তো এর মাঝখানে আমি গরুর মাংসটাও রান্না করে ফেলেছিলাম, ওই ক্লিপটাও রেখে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমাদের চালটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন চালটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এটাকে আমি একটা ছালনির মধ্যে এভাবে করে ছেঁকে নিব, মানে যে পানিটা আছে ওই পানিটা ফেলে দিব। পানি ঝরে যাওয়ার পর এগুলো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। আর এটার মধ্যে যে দারচিনি এলাচগুলো আছে ওইগুলোকেও বেছে ফেলে দিতে হবে। আর তারপর এখানের মধ্যে চুলার একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। হাফ কাপ পানির সাথে আমি চায়ের কাপে দুই কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। আর তারপর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। তো তারপর যখন এটা ফুটতে শুরু করবে তখনই এখানের মধ্যে যে জর্দাটাকে আমরা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। জর্দাটা দেওয়ার পর এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যেই শিরাটা আমরা বানিয়েছি ওই শিরার মধ্যে এই পুরো জর্দাটাকে খুব ভালো মতো রান্না করে নিতে হবে। শিরাটা যখন একদম শুকিয়ে যাবে আর জর্দাটা এরকম ঝরঝরা হয়ে যাবে, চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। কারণ নামানোর পর এটা আরও কিছুটা পরিমাণে ঝরঝরা হয়ে যাবে চিনিটা একদম শুকিয়ে যাওয়ার পর। আর তারপর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, যেহেতু দাওয়াতের জন্য সেটাকে আমি একটু ডেকোরেশন করে নিব। উপর দিয়ে কিছুটা পরিমাণে মোরব্বা আর কিছুটা পরিমাণে ছোট মিশলিগুলো দিয়ে এরকমভাবে সাজিয়ে নিচ্ছি। গরুর মাংসটা আর জর্দাটা আমি রাতের বেলায় বানিয়ে রেখেছিলাম। আর তারপর এখন শেয়ার করব পরের দিনের কাজগুলো।
আর এর মধ্যেই কিন্তু আমি রোস্টের প্রিপারেশনও করে নিয়েছিলাম। রোস্টের সবগুলো মশলা ভালো মতো কষিয়ে নেওয়ার পর মুরগিটা দিয়ে দিয়েছিলাম, আর তারপর এখানের মধ্যে দুধ দিয়ে দিয়েছিলাম। তারপর এটা ঘন হয়ে গেলে উঠিয়ে ফেলবো, অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে রোস্ট রান্না করি আর কি। আর তারপর ছিল চিংড়ি মাছ। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। আর তারপর টমেটো দিয়ে একটা ঝোল বানিয়েছি। তো ওইটার মধ্যে এই চিংড়ি মাছটা দিয়ে তারপর নেড়ে চেড়ে কিছুটা পরিমাণে পানি দিয়ে কষিয়ে চুলা থেকে নামিয়ে ফেলেছি। তো চিংড়ি মাছের মালাইকারিও বলা যায় এটাকে। তো এর মধ্যে সব কিছুই বানানো শেষ, পরে আর রেকর্ড করা হয়নি। তো দেখতেই পাচ্ছেন এখানে ছিল পোলাও, তারপর ছিল গরুর মাংস, আর তারপর ছিল রোস্ট, আর তারপর ছিল এখানের মধ্যে রুই মাছ। রুই মাছটাকে আমি জাস্ট একটু ভালো মতো ভেজে তারপর এখানের মধ্যে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম, তো ওইটাও দিয়ে দিচ্ছি। সাথে ছিল সালাদ, আর ছিল জর্দা, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, আর তারপর ছিল কিছু ভেজে নেওয়া ডিম। আর এখন এখানের মধ্যে ছিল টমেটো সস, ছিল ইলিশ মাছের লেজের ভর্তা, আর তারপর ছিল গুঁড়া মাছ আর কিছু লেবু। তো এই তো আমাদের সব কিছুই একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন সব কিছু সাজানোর পর অনেক বেশি সুন্দর ছিল, আর সবগুলো খাবারই কিন্তু অনেক বেশি ভালো ছিল। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এরকম dawat হোস্ট করতে পারেন। আর আগের দিন রাতে কিছু কাজ করে রাখলে কিন্তু পরের দিন আর কোনো ঝামেলা থাকে না, খুব সহজেই সব কিছু হয়ে যায়। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।